Hey guys, good morning, welcome back to my channel. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আর এখন বেলা নটা পঞ্চাশ, মানে কত বেলা করে ঘুম থেকে উঠেছে বুঝতে পারছো, মানে ঘুমিয়ে পড়েছিলাম। যাই হোক, ঘুম থেকে উঠে কিন্তু ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে তো এখন ভাবলাম ব্লগটা শুরু করি। একদিন মাঝখানে ব্লগটা গ্যাপ গেছে, তখন করতে পারিনি, শরীরটা ভালো লাগছে না বলে আর করিও নি। তো যাই হোক, চলো এখন ঘুম থেকে উঠেছি, উঠে এখন রান্নাঘরে যাবো। রান্নাঘরে গিয়ে এখন চা করবো। আর আজকে দুপুরবেলা না ভাত করবো না, তো ভাতের বদলে একটা অন্য কিছু করবো। তো কী করবো সেটা তোমার সাথে অবশ্যই শেয়ার করবো, তোমরা দেখতে থাকবে। আমিও সেটা ফার্স্ট টাইম করবো, আর ফার্স্ট টাইমও খাবো, যাই হোক এর আগে কোনোদিন খাইনি। তো চলো যাই এখন গিয়ে আগে চাটা বসাই, খুব চা খেতে ইচ্ছা করছে, তাহলে ঘুমের রেস্ট কাটতে চাইছে না। তো চাটা খেয়ে তারপরে আবার তোমাদের সামনে আসছি।
এগারোটা বাজে, এখন সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে চলেছি ছাদে। রোদে বসে ব্রেকফাস্ট করবো, ছাতু আর মুড়ি খেতে ইচ্ছা করছে, অনেকদিন খাওয়া হয়নি, তাহলে আমি রোদে বসেই করি, ঠান্ডা ঠান্ডাও আছে আর বেশ আরাম লাগছে। তখন দোলনাতে বসে ব্রেকফাস্টটা সেরে নেবো।
তার থেকে নিচে নেমে এসে কিন্তু এখানে বসিয়ে দিয়েছি ডালিয়া। ডালিয়া পাঁচশো গ্রাম মতো নিয়ে আসা হয়েছিলো প্যাকেটের, কিন্তু পুরোটা করিনি, অল্প করেই করেছি, যেহেতু প্রথমবার জানি না কীরকম খেতে লাগে বলে পুরোটা আর করলাম না, অল্প করেই করেছি। আর এদিকে মুগ ডালটা একটু ভেজে নিলাম। মুগ ডাল খেলে খুবই গ্যাস হয়, তো কিছু করার নেই, এটা করার জন্য মুগ ডাল ভাজতেই হবে। তারপরে কিন্তু সবজিগুলো আস্তে আস্তে ভেজে নেবো।
I wish that I could cough out.
একটা বাজে, স্নান টান করে নিয়েছিলাম, নিয়ে কিন্তু এখানে বসিয়ে দিয়েছিলাম হচ্ছে ডালিয়া। দেখতে পাচ্ছ পুরো এক কড়াই জল আছে, মানে ডালিয়াটা কিন্তু অনেকটাই হয়েছে। তো যাই হোক, বুঝতে পারিনি ফার্স্ট টাইম করছি যেহেতু। আর ডালিয়া তো শুধু শুধু খেলে চলবে না, ডালিয়ার সাথে কিন্তু আলু ভাজ ভাজবো। তো আলু ভাজা খাওয়া যায়, বেগুন ভাজাও খাওয়া যায়, আর পাঁপড় সেঁকেও খাওয়া যায়, যে যেরকমভাবে অ্যাকচুয়ালি খায়। তো ও বললো না বেগুন ভাজা খাবো না, বেগুন ভাজা প্রচুর পরিমাণে তেল যায়, এমনিও পেটটা ভালো লাগছে না দিন ধরে। তো ভাবলাম যে ঠিক আছে, তো চলো আলু ভাজা কিন্তু ডালিয়াটা খাওয়া যাক। আজকে আমি ভাতটাকে স্কিপ করেছি, ভাত স্কিপ করে আজকে আমি ডালিয়া খাচ্ছি। খুব ইচ্ছা হলো আগে রাতে হট করে ডালিয়া খাওয়া যাক। ডালিয়াটা কিন্তু ফার্স্ট টাইম খাবো, জানি না কীরকম খেতে হয়, কোনো টেস্ট সম্বন্ধে কোনো আমার আইডিয়া নেই। তো সবজি দিয়ে অ্যাকচুয়ালি শরীরে প্রোটিন হয় অনেক, আবার অনেকে দেখলাম ইউটিউব খুলে যে ডালিয়াটা অনেকে ডায়েটেও খায় নাকি। তো যাই হোক, তো একটা তো বাজে, স্নান টান করে নিয়েছি, করে এখন খেতে বসে যাবো। তো
এখানে তৈরি গরম গরম ডালিয়া, এই যে পুরো ডালিয়া তৈরি, খাওয়ার সময় বুঝতে পারবো কীরকম হয়েছে। তো লাস্টে ঘি দিয়েছিলাম, তো ঘি দিয়ে এখন ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এদিকে কিন্তু আলু ভাজা হচ্ছে, রান্না কমপ্লিট পুরো। সাড়ে ছটার মতো বাজে এখন, অফিস থেকে চলে এসছে আর আমি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। এগুলো ইগনোর করো, কারণ মানে বাইরের জামা প্যান্টগুলো যেগুলো ভেজা ছিল সেগুলো তোলা, তো এখন পর্যন্ত ভাঁজ করা হয়নি, তো রাতের দিকে এসে ভাঁজ করবো। তো যাই হোক, যেটা বলছিলাম, তো আমি রেডি হয়েছি, রেডি হয়ে এখন যাচ্ছি হচ্ছে, কি হয়েছে, আসছি আসছি, রেডি হয়ে এখন যাচ্ছি হচ্ছে চোখের ডক্টর দেখাতে। অনেকদিন ধরে দেখাও দেখা করে দেখানো হচ্ছিল না, তা হচ্ছিল না, তো ওকে বললাম যে ঠিক আছে চলো, আজকে এখন সময় আছে, অফিস থেকে তাড়াতাড়ি চলে এসছে, তো বললাম না আজকে কি দেখিনি। তো I think আজকে বসবে, আমি ঠিক জানি না আজকে বসবে কিনা, যেহেতু চেনাশোনা সেই জন্য কিন্তু আমরা অ্যাপয়েন্টমেন্ট করাইনি আর নামও লেখাইনি। I think গেলে দেখানো হয়তো হয়ে যাবে, তো রিস্ক নিয়ে বেরাচ্ছি, আশা করি হয়ে যাবে। আটটা মতো বাজে, তো আমরা ওখানে পৌঁছাই। আমার আগে কজন ছিল তাদেরকে দেখার পর কিন্তু ডাক্তারবাবু আমাকে দেখেন। তো আমার I check up করা কমপ্লিট হয়ে গেছে, আমি এখন বসে আছি। ওদিকে ডাক্তারবাবু কিন্তু আমার প্রেসক্রিপশনটা তৈরি করছে কম্পিউটারে। আর ও অনেকদিন পর সবাই কাছে পেয়ে কিন্তু গল্প করা শুরু করে দিয়েছে, যেটা হয় অনেকদিন পর সবার সাথে দেখা হলে। তো তোমাদেরকে আমি ওপরটা ততক্ষণে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। নিচে দোকানটা আর ওপরে কিন্তু ডাক্তারবাবু বসেন, উনি রোজই বসেন মোটামুটি সানডে ছাড়া, আমি যতদূর জানি। তো যাই হোক, আর যাদের চশমা আছে তারা তোমরা সবাই জানো চশমা কিন্তু একবার হলে কোনোদিনই পাওয়ার কমে না, উল্টে বাড়তে থাকে। আমারও সেম, চশমা পাওয়ারটা কিন্তু বেড়েছে। আর এই সুযোগ একটাই বারে যে নতুন ফ্রেম তৈরি করতে হবে, মানে মানে কোনো দিন কমেছে কারোর শুনিনি, উল্টে বা বেড়েছে। আমারও তাই, একবার যখন এসেছিলাম এর আগে তখন জাস্ট মোটামুটি একই ছিল, আর এখন বেড়ে গেছে। তো অনেক ফ্রেম ওরা আমাকে বার করে করে দিচ্ছিলো, এই একটা ফ্রেম দিলে ফার্স্টে এটা পরেছিলাম, ওটা একটু সানগ্লাস টাইপের দেখতে, বাট দেখতে বেশ সুন্দর। অনেক ফ্রেম, অনেক ফ্রেম, মানে অনেক ফ্রেম ট্রাই করেছি, অনেক তো ফ্রেম আমি ভিডিওতে শ্যুট করা হয়নি, তো এই মানে ভিডিও বাইরে কিন্তু অনেক ফ্রেম ট্রাই করেছিলাম। তো দেখা যাক কোনটা কিনি, ততক্ষণ তোমরা গেস করে থাকো কী নিলাম আমি। আর আমি যখন হাতে পাবো তোমাদের তো অবশ্যই দেখাবো। আমি এখানে এখন অর্ডার দিয়ে গেলাম। এরপরে আসি মেন জিনিস, মানে সানগ্লাস, মানে কী বলবো, এক ঢিলে দু পাখি। হুম, তো এর আগেও যখন এসেছিলাম তখন কিন্তু ওরা আমাকে সানগ্লাস গিফট করেছিলো একটা। তো এবারেও তাই, এত দামি একটা চশমা বানাচ্ছি বলে কথা, সানগ্লাস তো গিফট করতেই হবে। তো আমি আগেরবারও নিয়েছিলাম সানগ্লাস, এবারেও সেটা কেননা বাদ যাবে। তো সানগ্লাসগুলো পরে পরে দেখছিলাম কোনটা ভালো লাগছে কোনটা নেবো। তো যেই সানগ্লাসটা আমি নিয়েছি সেটা ভিডিওতে শ্যুট করা হয়নি, ওটা যখন আমি পরে পরবো তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো কী নিয়েছিলাম। তো চলো এদিকে কিন্তু আমাদের কাজ বাজ কমপ্লিট, এবার বেরাই। যখন চশমাটা কদিন পরে হাতে পাবো আমি তখন তোমাদেরকে দেখাবো চশমার কোন ফ্রেমটা আমি নিয়েছি।
এখন সাড়ে নটার মতো বাজে, এসে একটু বন্ধুর বাড়ি দেখা করতে। অনেকদিন ওদের সাথে দেখা করা হয় না, সেই পিকনিকে গেছে ওরা, ওরা সেদিনকে এসেছিলাম, তারপর আর দেখা হয়নি ওদের সাথে অ্যাকচুয়ালি। তো ভাবলাম যখন সব কাজ হয়ে গেছে তো একবার দেখা করেই যাই। আজকে এমনিতেও ছিল কথা দেখা করার, তো ভাবলাম যত রাত্রি হোক না কেন একবার দেখা করে তারপর বাড়ি যাবো। তো ঘড়িতে বাজে সাড়ে এগারোটা, বাড়িতে আসলাম দশ মিনিট মতো হয়েছে। আর ওদের বাড়িতে অনেকদিন পর গেলাম, বেশ ভালো লাগছিল, গল্প করছিলাম। আরও বন্ধুরা এসেছিলো, সবাই মিলে গল্প করলে কি হয় না, ওখান থেকে আসতে ইচ্ছা করে না। তো আমাদেরও সেম, আজকে আসতে ইচ্ছা করছিলো না, মনে হচ্ছে আরও গল্প করি। বাট কী বলতো, আজকে তো মা বাড়িতে নেই, মা কোচিং কালকে প্রোগ্রাম আছে, জন্য মা থেকে গেছে। তো সেজন্যই কি আমাকে তাড়াতাড়ি চলে আসতে হলো। গপুকে আমাকে শোয়াতে হবে, কারণ ওকে অনেকক্ষণ খেতে দিয়ে গেছি, রাত্রি হচ্ছে না, এদিকে আমি যদি রাত্রি করে আসি তো ওকে জেগে থাকতে হবে। তো মা বাড়িতে থাকলে কোনো সমস্যা হয় না, ওই আর কি। যাই হোক, কী আর করা যায়, তাড়াতাড়ি চলে আসতে হলো। ওদের থেকে ছেড়ে ওরা বলছিলো যে একটু থাক একটু থাক, তো কিছু করার নেই, কী করবো বলো, আসতে তো আমাদেরও মন চাইছিল না। তো যাই হোক, তো এবার ডিনারে কী করবো, তো ও ওয়াশরুমে গেছে আর আমি এখন গপুকে শুয়ে দিলাম। ডিনারে আছে হচ্ছে ও ডালিয়া খাবে, আর আমি খাবো হচ্ছে পরোটা, পরোটা আলুর তরকারি শাশুড়ি করে পাঠিয়ে দিয়েছে, ওটা কিন্তু এখন ডিনারে করবো। তো চলো তোমাকে দেখি। গুড মর্নিং, এদিকে আমার সকাল সকাল কিন্তু পুজো করা কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে পৌনে আটটা। আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, সেই জন্য কিন্তু পুজো করে নিয়েছি, না ঘুমিয়ে আর। তো যাই হোক, এখানে ফাঁকা দেখছো, এখানে যে গণেশ ঠাকুরটা ছিল তো ওটা ভেঙে গেছিলো, যেহেতু মানে ভেঙে ভেঙে গেছে বলতে অনেক বছর হয়ে গেছে। আমরা অনেকদিন ধরে ভাবছিলাম যে ভাসান দেবো ভাসান দেবো, তো সুরটা না নষ্ট হয়ে গেছিলো, তো ভাঙা ঠাকুর রাখতে নেই বলে ওটাকে আমি বিসর্জন দিয়ে এসেছি। এটা নতুন গণেশ ঠাকুর কিনবো। তো যাই হোক, চলো পুজো করা হয়ে গেছে, তোমাদের সামনে একটু পরে আসছি।
মর্নিং, তখন দেখলে পুজো করা হয়ে গেছে, তো তোমরা ভাবলে পুজো করে আমি আবার বিছানায় কেন, হ্যাঁ আর ঘরটা অন্ধকার কেন, তার কারণটা বলছি। পুজো টুজো করে তারপর কিন্তু আমি আবার শুয়ে পড়েছিলাম। শুয়ে একটুখানি মানে গান শুনছিলাম, ওর সাথে গল্প করছিলাম, গল্প করতে করতে কিন্তু চোখটা লেগে গেছে। তো এখন আবার সাড়ে নটা বাজে, সাড়ে নটা পৌনে দশটা বাজে, এখন উঠলাম। উঠে একটু চা করবো, ফ্রেশ তো হয়েই গেছে, ফ্রেশ হওয়ার আলাদা করার কিছু নেই, চা করবো। আর রান্না বান্না কোনো চাপ নেই, যেহেতু আজকে ছুটির দিন, বেলা করে রান্না করলে হয়ে যাবে। ও গেছে এখন ওয়াশরুমে, ও ওয়াশরুম থেকে বেরোলে তারপরে করবো দুজনের জন্য দুটো চা, দু কাপ চা, দুটো চা বলছি, মাথাটা গেছে, দু কাপ চা। তো যাই হোক, তো চলো ব্লগটা বড় করছেন তো ভাবলাম ব্লগটা একটুখানি রাখি। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, টাটা।